দীর্ঘ অনেকদিন পর আপনাদের মাঝে আবার লাইভে চলে আসলাম ইউটিউবে। তো প্রায় এক মাসের মতো হয়েছে ঠিকমতো ভিডিও আপলোড করা হয় না, তারপর লাইভও আসা হয় না। তো আজকে একটু ফ্রি টাইম আছে, তাই ভাবি ভাবলাম একটু আপনাদের মাঝে একটু লাইভে আসি। তো সবাই যুক্ত হয়ে যান, সবাইকে লাইভে আসার আমন্ত্রণ রইল। আর যে যেখান থেকে দেখতেছেন সবাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক বেশি বেশি ধন্যবাদ এত এত সাপোর্ট করার জন্য। সবাই দ্রুত জলদি জয়েন্ট হয়ে যান, যাদের কাছে লাইভের নোটিফিকেশন গেছে আপনারা এখনই যুক্ত হয়ে যান। অলরেডি একটি ভাই চলে আসছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি কেমন আছেন আর কোন জায়গা থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। দীর্ঘ অনেকদিন পর আপনাদের মাঝে আবারও লাইভে চলে আসলাম। প্রায় অনেকদিন হয়েছে এই চ্যানেলে ঠিকমতো ভিডিও আপলোড করা হইতেছে না, নিয়মিত সময় পাইতেছি না, তার জন্য ইনশাল্লাহ এখন থেকে প্রতিদিন ভিডিও আপলোড হবে ইনশাল্লাহ, আপনারা সবাই সাপোর্ট করবেন। তো একটা ভাইরে দেখতেছি উপরে, কিন্তু একটা কমেন্ট দেখতে পাইতেছি। তো আপনি কেমন আছেন ভাইয়া অবশ্যই কমেন্ট করবেন। অলরেডি দুই তিনজন যুক্ত হয়ে গেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কে কোন জায়গা থেকে আমাদের সাথে লাইভে যুক্ত হয়েছেন। সবাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যারা পরবর্তীতে আমাদের সাথে লাইভে যুক্ত হবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ক্লিয়ার দেখাইতেছে না। সবাই একটু যুক্ত হয়ে যান, যাদের কাছে লাইভের নোটিফিকেশন গেছে আপনারা এখনই যুক্ত হয়ে যান ইনশাআল্লাহ। আপনাদের মাঝে আছি কিছুক্ষণ। এখন পর্যন্ত একটাও কমেন্ট দেখতে পাইতেছি না, অলরেডি কিন্তু দুই মিনিট হয়ে গেছে, তিনজন দেখতেছি কিন্তু আপনাদের কারো কমেন্ট দেখতে পাইতেছি না। আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অসংখ্য ধন্যবাদ লাইক দেওয়ার জন্য, লাইভ একটি ভাই লাইক দিয়ে দিয়েছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আপনি কেমন আছেন ভাইয়া অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আরো দুই তিনজন দেখতেছি, আপনারা অবশ্যই লাইক দিয়ে দিবেন। তো আজকে এমনিতে লাইভে আসা, কারণ সময় পাইতেছি না, তার জন্য প্রায় এক মাসের উপরে লাইভে আসা হয় না, ভিডিও আপলোড হয় না তেমন এই চ্যানেলে। তো ইনশাল্লাহ এখন থেকে নিয়মিত ভিডিও আপলোড হবে, সবাই সাপোর্ট করবেন। গাইস অলরেডি কিন্তু তিন মিনিট হয়ে গেছে, এখনো আপনাদের কারো কমেন্ট দেখতে পাইতেছি না, মাত্র একজন লোক দেখতেছি।
আমার এই যে কমেন্ট অপশন অফ করা নাকি? অলরেডি আরো একটি ভাই যুক্ত হয়ে গেছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। ছোট্ট চ্যানেলে লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি কেমন আছেন ভাইয়া অবশ্যই কমেন্ট করবেন।